মামলা দু হাজার ষোলোতে সিটে শুরু করলেও পরবর্তী সময়ে কিছুদিনের মধ্যে কর্মচারী পরিষদ এই মামলায় যুক্ত হয় এবং এই কর্মচারী পরিষদ সিঙ্গেল বেঞ্চ, হাইকোর্ট এবং ডিভিশন বেঞ্চেও জোরালো লড়াই অন্যান্য মামলাকারীদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এক সুরে একসঙ্গে করেছে। এবং বৃহত্তর যে প্ল্যাটফর্ম দিয়ে আন্দোলনের বা অন্যান্য অনেকগুলো দাবি নিয়ে করছে সংগ্রামী যৌথ মঞ্চ, সেখান থেকে রাজনৈতিক স্বার্থে অনেকে বেরিয়ে গেলেও আন্দোলনের প্রথমে থাকার পরেও বা মমতা ব্যানার্জির চাপে ভয়ে কর্মচারী পরিষদ তারা ভারতীয় জনতা পার্টির যে রাজনৈতিক স্বার্থ বা উদ্দেশ্য আছে তাকে কিন্তু আমরা কখনোই দিয়ে আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত করিনি। আমরা কর্মচারী পরিষদকে সংগ্রামী যৌথ মঞ্চের অনেকগুলি অংশীদারের মধ্যে একটি অংশীদার হিসেবে বারে বারেই তাদের সীমিত সংখ্যক যে স্ট্রেংথ সেটা নিয়ে উপস্থিত থাকতে বলেছি লড়াই সংগ্রামে। এটা আমাদের পার্টি বা আমাদের সকলের স্ট্যান্ড, তাই যে এটা ন্যায্য, মমতা বন্দ্যোপাধ্যায় বঞ্চিত করছে। স্বাভাবিকভাবে এই লড়াই কলকাতাতে জয়যুক্ত হওয়ার পরে সুপ্রিম কোর্টে মূল লড়াই চলে গত তিন বছর ধরে, আপনাদের সকলের জানা রয়েছে। ডেটের পর ডেট, ডেটের পর ডেট, কারণ সরকার জানতো তারা এই মামলায় হারবে, তারা জানতো এসএলপি খারিজ হবে, তারা এটা জানতো, জানতো বলেই তারা কোটি কোটি টাকা খরচ করেছেন। এই টাকা থাকলে অন্তত দশটি বড় হসপিটাল তৈরি করা যেত, একশোটি হসপিটালে এমআরআই মেশিন বসিয়ে দেওয়া যেত, পাঁচশো হসপিটালে সিটি স্ক্যান বসিয়ে দেওয়া যেত। এই টাকা থাকলে অন্তত নতুন দুশোটি স্কুল বিল্ডিং তৈরি করা যেত। এমন পরিমাণ টাকা খরচ করেছে এরা সিট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত, এটা দুশো কোটি টাকার বেশি কর্মচারীদের অধিকারকে আটকানোর জন্য। কখনো মমতা ব্যানার্জি বলেছেন যে বেশি ঘেউ ঘেউ করবেন না, আপনারা জানেন। কখনো বলেছে দিয়ে আবার কি, ও তো ঐচ্ছিক, ওটা অধিকার হতে পারে না। কখনো বলেছেন পঞ্চম অর্থ কমিশনের যে উনিশ সালে রিপোর্ট গ্রহণ এবং কুড়িতে পয়লা জানুয়ারিতে।